আজ তৈরি করলাম সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া মসুর ডাল দিয়ে লাউ ঘন্ট বা লাউয়ের ডাল ছড়া। চলুন রেসিপিটা দেখে নিই।
আজকে রান্না করছি লাউ মুসুরি পেঁয়াজ রসুন ছাড়া। সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেখুন এইটুকু তেলেই করছি। আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. দেখুন এবার একটু হিং দিয়েছি ফোড়ন, আর একটু রাঁধুনি দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছু মশলা যোগ করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর আদা, জিরে, রাঁধুনি আর দারচিনি হামলদিস্তায় থেতো করা, আর একটু জল মিশিয়েছি, মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, আমি লাউ মিশিয়েছি আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। লাউটা একটু মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আবার দেখাচ্ছি। লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি যে উপকরণটা দিয়ে রান্না করি, দেখুন মুসুর ডাল ভালো করে ধুয়ে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা আমি ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। লাউ থেকে যথেষ্ট জল বেরিয়েছিল আর মুসুর ডালটা তাতেই সেদ্ধ হয়ে গেছে। তরকারি প্রায় আমার হয়ে এসছে। আমি এতে কয়েকটা উপকরণ মেশাবো। লাউটা যথেষ্ট কচি ছিল, ওর থেকে যে জলটা বেরিয়েছে ওতেই মুসুর ডাল আর লাউটা সুসিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আর একটু কম আছে রান্না করে নেব।
সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া মুসুর ডাল দিয়ে লাউ ঘন্ট বা লাউয়ের ডাল ছড়া।